এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। আজকের রাতটা শুরু করার আগে আমি আপনাদের একটা ছবি মনে করাতে চাই। ভাবুন তো, একটা ফাঁকা বারান্দা, চারপাশে শুধু অবিরাম বৃষ্টি, আর মাঝখানে বসে আছে একটা পুরনো পুতুল, যেটা সারা রাত ভিজছে, কিন্তু তার চোখ যেন আপনার দিকে তাকিয়ে আছে। এই গল্পটা শুরু হয়েছিল ঠিক এমনই এক রাতে, যে রাতে পুরো গ্রামটাই অন্ধকারে ডুবেছিল। কেউ জানত না সেই পুতুলটা এখানে এলো কিভাবে বা কার ছিল সেটা। শুধু জানা ছিল পুতুলটার বয়স অনেক, তার পোশাক ছিঁড়ে গেছে, চুল এলোমেলো, আর ঠোঁটে অদ্ভুত এক হাসি জমে আছে, যেন বৃষ্টির ফোঁটার মধ্যে থেকেও সে আপনাকে চিনে ফেলেছে। প্রথম রাতে সবাই ভেবেছিল এটা হয়তো কারো হারিয়ে ফেলা খেলনা, কিন্তু ভোর হবার আগেই যারা বারান্দার পাশ দিয়ে গিয়েছিল তারা শপথ করে বলেছিল পুতুলটা নাকি হালকা মাথা ঘুরিয়ে তাকিয়েছিল তাদের দিকে, আর তার মুখ থেকে ভেসে এসেছিল একটা খুব ধীর ভয়ার্ত হাসি। তারপর থেকে প্রতি রাতে একই ঘটনা ঘটতে লাগল। বৃষ্টি নামলেই পুতুলটা ভিজতে ভিজতে হাসত, আর সেই হাসির সাথে মিশে যেত একটা অচেনা কণ্ঠের ফিসফিসানি, যেটা কাছে গেলে শোনা যেত, তুমি কি আমার সাথে খেলবে? লোকজন বলতো এই পুতুলটা আসলে কোনো খেলনা নয়, বরং বহু বছর আগে মারা যাওয়া এক ছোট্ট মেয়ের আত্মা, যে আজও কাউকে খেলার সঙ্গী বানাতে চায়। কিন্তু একবার যদি তার সাথে খেলা শুরু করো, তাহলে সেই খেলাটা শেষ হবে না কোনো দিন, বরং শেষ হবে তোমার জীবন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
ভাদ্র মাসের এক দুপুর, কলকাতার বাইরের ছোট্ট একটা শহর চুঁচুড়া। চারিদিকে তখন হালকা মেঘের ছায়া, গরমটা কম, কিন্তু বাতাসে এক অজানা অস্বস্তি। অনিমেষ বসু বছর তিরিশের এক স্কুল শিক্ষক, সদ্য এই শহরে বদলি হয়ে এসেছে। স্ত্রী রুক্মিণী আর ছোট মেয়ে আরণ্যাকে নিয়ে সদ্য ভাড়া নিয়েছে শহরের একটু পুরনো কিন্তু প্রশান্ত একটি দোতলা বাড়ির নিচের অংশ। বাড়ির নাম চন্দ্রকান্ত ভিলা। এখানে আসার আগেই কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল। পাড়ার লোকেরা এই বাড়ি ভাড়া নিতে অনিমেষকে প্রথমে নিরুৎসাহ করেছিল। কেবল বলেছিল ওটা একটু পুরনো জায়গা, বেশি ভালো হবে না হয়তো। তবে আর্থিক দিক থেকে সস্তা ছিল আর চারপাশে প্রচুর গাছগাছালি। প্রকৃতিপ্রেমী অনিমেষ আর রুক্মিণীর চোখে এটাই ছিল স্বপ্নের মতো একটা বাসস্থান।
বাড়িতে ওঠার দিন বিকেলে হালকা বৃষ্টি হয়েছিল। উঠোনের কোনায় একটা ছোট কাঠের পুতুল পড়েছিল, আধা ময়লা, পরনে লাল ফ্রক আর চোখে হালকা ফাটা। অনিমেষ ভাবল আগের কারো ফেলে যাওয়া খেলনা হবে। সে কিছু বলল না, পুতুলটা ওইখানেই থাকল। সেই রাতে ঘুমের সময় হঠাৎই আরণ্যা কান্না শুরু করল। বয়স মাত্র পাঁচ, সহজেই ভীত হয়। রুক্মিণী জিজ্ঞাসা করল, কি হল মা? আরণ্যা বলল, ও ও পুতুলটা আমায় ডাকছিল, বলছিল আমার সঙ্গে খেলবি, আমার সঙ্গে থাকবি। রুক্মিণী সেটা স্বপ্ন ভেবে পাত্তা দিল না। কিন্তু পরদিন সকালে উঠেই আবার সে পুতুলটা ঘরের দরজার সামনে দেখতে পেল। তুমি কি এটা এনে রেখেছ? রুক্মিণী প্রশ্ন করল অনিমেষকে। না তো, আমি তো ছুঁইও নি। অনিমেষ অবাক। সেদিন রাতেও ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। আচমকা বাড়ির দরজায় ঠকঠক আওয়াজ, একদম তিনটের সময়। অনিমেষ ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত ঠিক তিনটে বাজে। দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু উঠোনে দাঁড়িয়ে সেই পুতুলটা। এইবার পুরো ভিজে, চুল থেকে জল চুইয়ে পড়ছে আর তার ঠোঁটে একরকমের বাঁকা হাসি, যেন সে খুব সন্তুষ্ট কোনো কাজ শেষ করে ফিরে এসেছে। পরদিন সকালে আরণ্যা কারোর সঙ্গে কথা বলছে নিজের ঘরে বসে। কেউ নেই ঘরে, শুধু সে একা। কি নাম বললে? মিথিলা? তুমি এখানে থাকো? অনিমেষ আর রুক্মিণী ভয় পেলেও ভাবল এই বয়সে কল্পনার বন্ধু হওয়া স্বাভাবিক। কিন্তু সেই রাতে যখন ঘুমাতে গিয়ে আরণ্যা জোরে জোরে হাসতে লাগল ঘুমের মধ্যে, আর একবারও চোখ খুলল না, তখন রুক্মিণী কাঁপতে লাগল। আর সেই হাসির ধরনটা ঠিক পুতুলটার মতো।
তারপর কয়েকদিন বাড়িতে তেমন কিছু হয়নি, পুতুলটা উঠোনেই পড়েছিল। মাঝে মধ্যে একটু ঘর বদলাতো যেন, কিন্তু কেউ সেভাবে খেয়াল করেনি। তবে আরণ্যার ব্যবহার বদলাতে শুরু করল। সে আর আগের মতো স্বাভাবিক ছিল না। একদিন স্কুল থেকে ফিরে সে পুতুলটাকে কোলে নিয়ে বসে বলল, তুই বলেছিলি না ওরা সবাই আমার সাথে খারাপ করছে? আমি কিন্তু আজ একটা কাগজ কেটেছি, ওটা রাখিস। রুক্মিণী বাইরে দাঁড়িয়ে সব শুনছিল। ঘরে ঢুকে জিজ্ঞেস করল, কি বলছিস মা? আরণ্যা অবলীলায় বলল, মিথিলা বলেছে আমি ভালো মেয়ে না হলে ও আমায় নিয়ে যাবে, তাই আমি ওর কথা শুনেছি। রুক্মিণীর কণ্ঠ শুকিয়ে এলো। সে আবার শুনতে পাচ্ছিল সেই হালকা হাসির শব্দ, ঘরের কোণ থেকে যেন কেউ নিঃশব্দে কিছুর উত্তর দিচ্ছে। আরেক দিন রাতে রুক্মিণীর চোখ খুলে গেল আচমকাই। বৃষ্টি পড়ছে, ঘড়িতে রাত আড়াইটে। হঠাৎ করেই সে টের পেল কেউ যেন ঘরের ভিতর দাঁড়িয়ে আছে। খুব ধীরে চোখ ঘোরাতেই সে দেখল খাটের পায়ের কাছে বসে আছে সেই পুতুলটা, আর তাকে এক দৃষ্টে তাকিয়ে দেখছে। রুক্মিণী চিৎকার করে অনিমেষকে ডেকে তুলল। আলো জ্বালানোর সঙ্গে সঙ্গেই পুতুলটা আবার দেখা গেল না, যেন কিছুই হয়নি।
পরদিন অনিমেষ বাইরে যাওয়ার সময় পুতুলটা একেবারে দোতলার সিঁড়ির মাথায় দেখতে পেল। আর আশ্চর্যের বিষয়, তার পাশে রাখা ছিল ছোট্ট একটা খাতা, যাতে লেখা ছিল, আমি এখন একা থাকি না। এই লেখা দেখে সে প্রথমবার ভয় পেল। কিছুদিনের মধ্যেই অনিমেষের অফিসেও সমস্যা শুরু হল। সে ঘন ঘন অসুস্থ হতে লাগল। রাতে ঘুমোতে গেলেই শ্বাস বন্ধ হয়ে আসার অনুভূতি, কানে হালকা চুপি চুপি আওয়াজ, ও আমার। তারপর একদিন সন্ধ্যায় বাড়ি ফিরে দেখে আরণ্যা বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে এক অদৃশ্য কারোর সঙ্গে। আমি তো তোমার কথা শুনেছি, কিন্তু তুমি কেন আজ আমার খেলনাগুলো ভেঙে দিলে? আর আশ্চর্যের বিষয়, আরণ্যার পেছনে থাকা বড় আয়নাতে একটা মেয়ের ছায়া ফুটে উঠল। সেই মেয়ে যার চোখ নেই, মুখের একপাশ পুড়ে গেছে, আর হাতে আছে সেই পুতুলটা। রুক্মিণী চিৎকার করে উঠতেই ছায়াটা মিলিয়ে গেল। সেই রাতেই বাড়ির বিদ্যুৎ চলে গেল। মোম জ্বালিয়ে বসে আছে তারা তিনজন। হঠাৎ বারান্দা থেকে আসতে লাগল কারো গান, একটা মেয়ের গলা, খুব মৃদু কিন্তু খুব বিষণ্ণ। আমি এখানে, আমি এখানেই ছিলাম। পেছনে তাকিয়ে দেখে পুতুলটা আবার দাঁড়িয়ে আছে, আর তার ঠোঁটে সেই ভয়ানক ঠান্ডা বাঁকা হাসি। রুক্মিণী এবার আর থাকতে না পেরে পরের দিন সকালে পাড়ার পুরোহিত ডেকে আনল। তিনিও যখন ঘরে ঢুকে পুতুলটা দেখলেন, কিছুক্ষণ চুপ থেকে বললেন, এই জিনিস তোমরা পুড়িয়ে ফেলো এক্ষুনি। এটা কোনো পুতুল নয়, এটা ওর শরীর। ও কে? রুক্মিণী জিজ্ঞেস করতেই পুরোহিত বললেন, ও সেই মেয়ে, যেই বাড়ির আগের বাসিন্দাদের মেয়ে ছিল, বছর সাতেকের। এক রাতে বৃষ্টির মধ্যে খেলতে গিয়ে সিঁড়িতে পড়ে মারা যায়। কারও জানা ছিল না ওর মৃত্যুর সময় ওর প্রিয় পুতুলটাও হারিয়ে গিয়েছিল। ওর আত্মা এখনও ফিরে আসে, যাকে তার পুতুল ফিরিয়ে দেয় তার মধ্যেই সে বাঁচতে চায়। অনিমেষ রুক্মিণী স্তব্ধ। তারা সিদ্ধান্ত নেয় পুতুলটা তারা নষ্ট করে ফেলবে। কিন্তু সেদিন রাতে আরণ্যা নিখোঁজ হয়ে যায়।
সেই রাতে চারদিকে তীব্র বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে অনবরত। বাড়ির প্রতিটি জানালার কাছে পানি ধাক্কা মারছে তীব্র শব্দে। অনিমেষ আর রুক্মিণী ঘরে না পেয়ে চারদিক খুঁজে বেরিয়ে পড়ে। ছাদ, উঠোন, পাশের রাস্তা, এমনকি বাড়ির পেছনের গাছপালা ভেঙে গজিয়ে ওঠা এলাকা, সব খুঁজেও আরণ্যার কোনো খোঁজ মেলে না।
রুক্মিণী তখন একেবারে উন্মাদের মতো আর্তনাদ করতে করতে মাটিতে বসে পড়ে। অনিমেষ থানায় ফোন করতে চায়, কিন্তু ফোনের নেটওয়ার্ক কাজ করছে না। আশেপাশে কোনো আলো নেই, বিদ্যুৎ চলে গেছে বহু আগেই। ঠিক তখনই ছাদের দিক থেকে আসে একটা শব্দ, একটা ভারী টানার শব্দ, তারপর কিসের যেন হালকা হাসি। অনিমেষ দৌড়ে ওঠে সিঁড়ি দিয়ে ছাদের দিকে। রুক্মিণী তার পেছন পেছন যায়। ছাদে ওঠার সিঁড়ির মাথায় দাঁড়িয়েছিল পুতুলটা। তার পেছনে অন্ধকার, অথচ তার চোখ দুটো বিদ্যুতের ঝলকের আলোয় চকচক করছে। তার ছোট্ট ঠোঁট ফাঁক হয়ে আছে, হাসিটা আগের চেয়েও ভয়ঙ্কর। আর সেই হাসির মাঝে ছাদের কোণায় বসে থাকা একটা ছোট্ট ছায়ামূর্তির হাতে ধরা একটা চেনা খেলনা, আরণ্যার প্রিয় টেডি বেয়ার। তুমি তো বলেছিলে খেলতে পারব। সেই কণ্ঠস্বর, এক শিশু কণ্ঠস্বর, কিন্তু তার ভেতরে যেন অনেক মৃত্যু আর অনেক দুঃখ জমে আছে। রুক্মিণী ছুটে গিয়ে ছায়াটাকে ধরতে চায়, কিন্তু সে কিছুই ছুঁতে পারে না। ছায়া মিলিয়ে যায় ঠিক বিদ্যুতের ঝলকের সঙ্গে। তারপর হঠাৎ করে ছাদের মাঝখানে দেখা যায় পুতুলটা একা বসে আছে। তার পাশে রাখা আরণ্যার স্যান্ডেল আর ছোট্ট একটা সাদা কাগজ। কাগজে আঁকা একটা মেয়ের ছবি, যার পেছনে লেখা, আমার সঙ্গে থাকলে আর একা থাকতাম না। পরদিন সকাল হতেই তারা সব কিছু জানিয়ে পুলিশের কাছে যায়। আশেপাশে তল্লাশি হয়, কিন্তু আরণ্যার কোনো খোঁজ মেলে না। নিখোঁজ ডায়েরি হয়। পুলিশ বাড়ি থেকে পুতুলটা নিয়ে যেতে চায়, কিন্তু অদ্ভুতভাবে পুতুলটা কোথাও পাওয়া যায় না, এমনকি তার ছবিও কেউ তোলেনি। তিন দিন পরে বাড়ির ছাদে হঠাৎ করে রুক্মিণী শুনতে পায় আরণ্যার গলা, মা, আমি খেলতে চাচ্ছিলাম শুধু, ও খুব একা ছিল। সে দৌড়ে ছাদে ওঠে, আবার সেই পুতুলটা পড়ে আছে, একেবারে ভিজে, ঠান্ডা, চোখে সেই অপার্থিব চাহনি, আর পেছনে দেওয়ালের রঙে জলময়ে আঁকা হয়ে আছে আরণ্যার মুখ, যেন কেউ তাকে আঁকেনি, সে নিজেই ভেসে উঠেছে। পুরোহিত আবার এসে বলেন, এই আত্মা এখন পূর্ণ হয়েছে, কারণ সে কাউকে পেয়ে গেছে তার মতো। কিন্তু ভয়টা এখানেই, যে ছায়ার শরীর পেয়েছে সে চাইলেই ছাড়বে না। এরপর থেকে রুক্মিণী আর অনিমেষ ওই বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু মাসখানেক পরে জানা যায়, নতুন যারা ভাড়া নিয়েছে তাদের ছেলেও হঠাৎ নিখোঁজ। আর বাড়ির উঠোনে আবার সেই পুতুলটা দেখা যায়। এবার পুতুলটার চোখে এক ফোঁটা জল জমে আছে।
বাড়ি ছেড়ে চলে আসার পরও অনিমেষ রুক্মিণীর রাতের ঘুম ছিল না। এক একটা দিন আরণ্যার কথা ভেবে তারা একেবারে শূন্য হয়ে পড়ছিল। পুলিশ কিছু করতে পারেনি। মন্দিরের পুরোহিত বলেছিলেন, আত্মা কার শরীরে ঢোকে সেটা সেই ঠিক করে, আর যদি একবার নতুন শরীর পেয়ে যায় তবে তাকে ফেরানো প্রায় অসম্ভব। রুক্মিণী মানসিকভাবে ভেঙে পড়েছিল। সে প্রায়ই আরণ্যার ঘরে পাশে গিয়ে দাঁড়িয়ে থাকত, যেখানে একসময় মেয়েটার ঘুমানোর বিছানা ছিল। দেয়ালে ছিল ওর আঁকা ছবি, খেলনা। মাঝে মাঝে সে এখনও অনুভব করত কেউ যেন পেছন থেকে ডাকছে, মা। অনিমেষ বহু জায়গায় গিয়েছিল সাহায্যের আশায়। একজন বৃদ্ধ তান্ত্রিক তাকে বলেছিলেন, ও আত্মা আরণ্যাকে শুধু খুঁজছিল না, সে অপেক্ষা করছিল এমন কারোর জন্য যাকে সে চিরদিন নিজের করে রাখতে পারবে। ওই পুতুল ছিল ওর পুরনো শরীর, আর নতুন শরীর পেয়ে সে ওই দেহ ত্যাগ করেছে। তাহলে আরণ্যার কি কিছুই করার নেই? অনিমেষ জিজ্ঞেস করেছিল। আছে, তিনি বলেছিলেন, কিন্তু তার জন্য তোমাদের আবার ফিরে যেতে হবে সেই বাড়িতে। সেই পুতুলকে খুঁজে পেতে হবে, কারণ একমাত্র সেই পুরনো দেহ দিয়েই তাকে ফের বন্দি করা সম্ভব। কিন্তু ও এখন অনেক বেশি শক্তিশালী। ও জানে ওকে থামাতে এসেছ। এই ভয়ঙ্কর সত্য জেনেও তারা ফিরে গেল সেই বাড়িতে, শেষবারের মতো চেষ্টা করতে। বাড়ি তখন বন্ধ, আগের ভাড়াটিয়ারা চলে গেছে, চারদিক আগাছায় ভরে গেছে, উঠোনে ধুলো ও মাটি। কিন্তু পেছনের বাগানে সেই পুতুলটা এখনও বসে, মাথা হেলিয়ে, মুখে নিঃশব্দ হাসি। রুক্মিণী ছুটে গেল ওর দিকে, কিন্তু কাছে যেতেই আচমকা চারপাশে হাওয়ার ঘূর্ণি উঠল, বাতাস জমে উঠল কনকনে ঠান্ডায়। ঘরের সব জানালা একসাথে খটখট করতে লাগল। আর সেই সময় পুতুলটা চোখ তুলে তাকাল। তার চোখ দুটি এখন আর মাটি দিয়ে গড়া নয়, সেগুলো স্পষ্টভাবে মানুষের চোখ। তোমরা ফিরলে, কিন্তু ও তো এখন আমার, আমি আর একা নই, আমি আর একা নই। তারপর সেই ছায়ামূর্তি যে পুতুল থেকে বেরিয়ে আসতে লাগল ধীরে ধীরে, এক নারীর অবয়ব, ঝাঁকড়া চুল, আধ পোড়া মুখ, চোখে কান্না নয়, হিংস্রতা। রুক্মিণী কাঁপতে কাঁপতে বলল, আরণ্যাকে দাও, ওর মা আমি। আমি আর কেউ না, আমি শুধু ওর নতুন মা। আমার তো কেউ ছিল না, কেউ ছিল না।
ঠিক তখনই অনিমেষ কাঁধ থেকে বের করল সেই পুরনো কাপড় মোড়া বাক্স, যাতে তান্ত্রিক দিয়েছিলেন বদ্ধ বান। সে মাটিতে বসে মন্ত্র পড়তে লাগল, আর সেই শব্দে আত্মা কাঁপতে শুরু করল। পুতুলটা ধীরে ধীরে মাটিতে গড়িয়ে গেল, আর সেই মেয়েটার ছায়া হাওয়ার সঙ্গে গলে গিয়ে সরে যেতে লাগল ওই পুতুলের ভিতর। তারপর এক চিৎকার, যেটা হয়তো আকাশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। চারপাশ শান্ত। রুক্মিণী ছুটে ঘরের ভিতরে গিয়ে দেখে আরণ্যা ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে আছে, কাঁপছে, কাঁদছে। মা, ও আমায় বলেছিল তুমি আর আসবে না। তাকে জড়িয়ে ধরে রুক্মিণী কাঁদতে থাকে। অনিমেষও পাশে বসে মাথায় হাত বুলিয়ে দেয়। সেই রাতে বাড়ির উঠোনে একটা ছোট্ট গর্ত খোঁড়া হয়। সেই পুতুলটাকে কাপড় জড়িয়ে সেখানে পুঁতে দেওয়া হয়। চারপাশে গাঁদা ফুল রেখে মাটি চাপা দেওয়া হয়, আর তার উপর লেখা হয় একটি বাক্য, একা পুতুল আর একা নেই, শান্ত থাক। তারপর পরিবারটা আর কোনোদিনও সেই বাড়ির দিকে ফিরেও তাকায়নি। তবে বছরখানেক পরে এক ভাড়াটে ছেলে মেয়ে নতুন করে সেই বাড়িতে ওঠে। উঠোন পরিষ্কার করতে করতে মেয়েটি খোঁড়ে কিছুটা মাটি। তার মুখে হালকা হাসি, কারণ সে পেয়েছে একটা পুরনো পুতুল, যার ঠোঁটে সেই পুরনো বাঁকা হাসিটা আজও জমে আছে।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।